এখানে নাকাশিপাড়া থানা অন্তর্গত গাছা বাজার, এখানে স্বাস্থ্য সচেতনতা শিবির ফুল বডি চেক আপ ক্যাম্পের জন্য প্রচার চলছে। আমি রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখলাম এবং এক ভদ্রলোক উনি মাইকিংয়ে প্রচার করছেন। এখানে বলছে হার্ট, কিডনি, লিভার, পাকস্থলী, গলব্লাডার, প্যানক্রিয়াস, ফুসফুস, brain, nerve, obesity, thyroid, triglyceride, cholesterol, স্মৃতিশক্তি, গ্যাস, সুগার, অ্যালার্জি ইত্যাদি। কবে কখন কোথায় ওরা বলে দেবে। ফোন নম্বর দুই জায়গায় দেওয়া আছে, স্থান পরিচালনায় এত। অবশ্যই দেখতে থাকেন। এবং যে দাদা বসে প্রচার করছেন, এই যে দাদা বসে,
পাটা খুলতে পারছি না, এরকম কন্ডিশন।
বলছি দাদা, এই আপনাদের এইটা কিসের প্রচার?
হ্যাঁ বলুন। এটা হচ্ছে স্বাস্থ্য সচেতনতা শিবির, medical full body check up.
তো এই সংস্থার নাম?
এই সংস্থার নাম হচ্ছে হালতু অঙ্গীকার ওয়েলফেয়ার সোসাইটি।
আচ্ছা, এই সোসাইটির একটা হেড অফিস থাকে, হেড অফিস সেটা কোথায়?
এটা হচ্ছে বেলঘরিয়া আগরপাড়া।
তো এটা কয় তারিখে চেক আপটা হবে?
এটা হবে দশ এই সামনে দশ দশই মার্চ রবিবার, অর্থাৎ পরশু দিন।
রবিবার পড়ছে।
হ্যাঁ,
তো এটা কোন জায়গাটায় হবে?
এটা এখানে হবে সামনে বাজারে একটা মধ্যেই, গাছা গাছা বাজারেই হবে।
এটা গাছা বাজার। গাছা বাজার, গাছা বাজারে কার ঘরে?
এটা আপনার ওই পাপন হাজরা আছে, ওর মানে আপনার বাজারের মধ্যে একজনের দোকানে হবে, তার নাম হচ্ছে পাপন হাজরা।
পাপন হাজরা।
হুম,
হ্যাঁ, মানুষ তো তাহলে সেই ঠিকানায় আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দোকানে আসবো না, ও সবাইকে ওটাই বলা হচ্ছে।
তো এই কার্ডগুলো কি?
এটা হচ্ছে যারা নাম লেখাচ্ছে, ঠিক আছে, আমাদের এখানে নিয়ম হচ্ছে ফুল বডি চেক আপ, একটা নমিনাল ফিজ নিয়ে করা হয়।
হুম,
সেই নমিনাল
এই নাম লেখানোর সময় এখানে অগ্রিম কি টাকা নেওয়া হচ্ছে?
নাম নেওয়ার সময় একটা অ্যাডভান্স টাকা নেওয়া হয়, যে সাড়ে একশো টাকা।
কত?
টোটাল আমাদের ফুল বডি চেক আপ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তার থেকে একশো টাকা দিয়ে, মানে সাড়ে চারশো টাকা থেকে একশো টাকা দিয়ে নামটা লেখা।
ফুল বডি বলতে কি?
ফুল বডি মানে আমার টোটাল বডিটা, মানে আপনার মানে শরীরে বিয়াল্লিশখানা ভাইটাল আইটেমস আছে, যার মধ্যে আমি কয়েকটা বলছি, যেমন হার্ট, কিডনি, ফুসফুস, liver, cholesterol, thyroid, blood sugar, মানে ম্যাক্সিমাম যেগুলো কমন জিনিস, যেগুলো সবারই সমস্যা থাকে সেগুলো, এগুলো আমি কয়েকটা বললাম। এরকম বিয়াল্লিশখানা আইটেম আছে, সেই প্রত্যেকটা আইটেমই এখানে চেক আপ হয় মেশিনের মাধ্যমে।
তো এই ক্যাম্পগুলো আপনাদের মানে এই যে এইভাবে করছেন বিভিন্ন জায়গায়, তো এটা কত সালে স্থাপিত? মানে এটা
আমাদের বারো বছর আমাদের বারো বছরের পুরনো সংস্থা, বারো বছর যাবত আমরা এই ক্যাম্প, মানে বারো বছর যাবত আমরা এরকম ক্যাম্প করে আসছি পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতে। এত বড় মানে মানে রাজ্য পশ্চিমবঙ্গ, ঠিক আছে, তেইশখানা জেলা, প্রত্যেকটা জেলাতে আমাদের কাজ করি।
তো এই আপনাদের ট্রিটমেন্টের ব্যবস্থাও আছে?
ট্রিটমেন্ট বলতে দেখুন, আমাদের ডাক্তাররা দেখে, ঠিক আছে, ডাক্তার যেরকম প্রেসক্রাইব করবে, ওষুধ দেবে, সেই ওষুধ আমরা রাখি, সেই ওষুধগুলো আমরা বিক্রি মানে আমাদের তরফ থেকে দেওয়া হয়, কিন্তু সেটা পয়সা দিয়ে নিয়ে নিতে হয়।
তাহলে ক্যাম্প বিগত এর আগে এদিকে লোকালে কোথায় হয়েছে?
এখানে গত বছর নভেম্বর মাসে হয়েছিল বেতুয়া দহিরি বাজার, গত বছর মানে দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে বেতু বেতুয়া দহি বাজারে হয়েছিল বড় ক্যাম্প, মোটামুটি একশো দশ জনের মতো পেশেন্ট হয়েছিল ওখানে। বা ওখানে বাজার সমিতি যে অফিস আছে দোতলাতে, ওইখানে হয়েছিল।
তো আপনার নাম?
আমার নাম অমিতাভ বোস।
আপনার বাড়ি?
আমার বাড়ি পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুর।
Thank you. তো দেখতেই পাচ্ছেন পুরো বডি চেক আপের জন্যে এখানে একটা প্রচার চলছে। দাদা অবশ্যই সব কিছু ভেঙে বললেন। যদি এখানে আপনারা কি ট্রিটমেন্ট করবেন?
হ্যাঁ,
এটা এটা শুনে কেমন লাগছে?
আমি তো সম্বন্ধে জ্ঞান নেই, আমি প্রথম, আমি তো ট্রিটমেন্ট এখন করিনি।
আপনি দেখছেন
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
তো দাদা প্রচার করছেন,
নাগরিকবৃন্দ, আগামী দশই মার্চ অর্থাৎ পরশু রবিবার গাছা ব্যবসায়ী সমিতির সহযোগিতায় ও আলতু অঙ্গীকার ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায়
দেখতেই পাচ্ছেন।
করেছে বল-
হ্যাঁ,
একটি স্বাস্থ্য শিবির ফুল বডি চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
তো বেতোয়াটা করেছে বললো আপনাকে।
এই চেক আপ ক্যাম্পে একজন গভর্নমেন্ট রেজিস্টার ডক্টর দ্বারা একটি অত্যাধুনিক বডি অ্যানালাইজার মেশিনের মাধ্যমে ফুল বডি চেক আপ করা হবে।
গাছা বাজারে ফুল চেক আপের জন্য পরশু দিনকে এই যে সোসাইটি স্বাস্থ্য সচেতনতা শিবির, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন
এই চেক আপ ক্যাম্পে চেক আপ করে আপনি জানতে পারবেন আপনার শরীরের বর্তমান পরিস্থিতি, যেমন heart, lung, kidney, liver, gall bladder, pancreas, brain, lung, heart, prostate, ovary, thyroid, triglyceride, cholesterol, স্মৃতিশক্তি,
ওদের ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেন। Hello India.
sugar, allergy প্রভৃতি। এই চেক আপ ক্যাম্পে ফুল বডি চেক আপ করাতে আপনার খরচ হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র।